রাজা নলের সাথে তার স্ত্রীর পুনর্মিলন কিভাবে হয়েছিল নিষাদের রাজা নল এবং তার স্ত্রী দময়ন্তীর বিবাহ ছিল প্রেমঘটিত বিবাহ তারা পরস্পরকে এতটাই ভালোবাসতেন যে তারা একে অপরকে ছেড়ে চলে যাওয়ার কথা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেননি কিন্তু এমন কি ঘটেছিল যে নল ও দময়ন্তী একে অপরের থেকে দূরে সরে গেলেন নিষাদের রাজার শ্রী দময়ন্তী ছিলেন বিদর্ভের রাজকন্যা বিদর্ভের রাজা ভীম ও তার স্ত্রীর কোনো সন্তান ছিল না কিন্তু ঋষি দামের আশীর্বাদে তাদের সন্তান হয় তিন পুত্র ও এক কন্যা এই কন্যাই দময়ন্তী দময়ন্তী ছিলেন অত্যন্ত সুন্দরী রূপে গুণের সর্বক্ষেত্রেই তিনি ছিলেন সব রাজকন্যাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ একদিন রাজকন্যা দময়ন্তী তার সাথীদের নিয়ে একটি সুন্দর বাগানে যান ঝর্ণার জলে স্নান করতে এই বাগানের চারদিক রঙ ফুল দিয়ে ঘেরা দময়ন্তী মাঝে মাঝে তার সাথীদের নিয়ে আসেন এই বাগানে দময়ন্তী ও তার সাথীরা যান স্নান করতে আর তাদের লক্ষ্মীরা অনেকটা দূর থেকে তাদের পাহারা দেয় দময়ন্তী ও তার সাথীরা সেখানে আনন্দের সহিত জল নিয়ে খেলা করছে আর হালকা বাতাস বইছে এবং হাওয়াতে ফুলের পাপড়ি এসে পড়ছে আর তার মধ্যে রাজকোনা দময়ন্তী স্নান করছে কি যেন এক স্বর্গীয় সৌন্দর্য এরই মাঝে দময়ন্তীর এক সাথী হঠাৎ পূর্ব দিক ইশারা করে বলে ওঠেন দময়ন্তী দেখো দমনন্তী তাকান সেদিকে এক ঝাঁক সোনালী বর্ণের হাঁস এগিয়ে আসছে তাদের দিকে দমনন্তী এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন সেই হাঁস গুলোর দিকে তার সাথী বলেন কি অদ্ভুত তাই না এমন সোনালী বর্ণের হাঁস তুই তাদের কখনো দেখিনি দময়ন্তী বললে সত্যিই তাই এ যেন স্বর্গ থেকে আসা কোনো দূর হাঁসগুলো তাদের সামনে আসি দময়ন্তী তার সাথীদের সাথে হাঁসগুলো খেলা ছলে মেতে ওঠে এই হাঁসগুলোর মধ্যে সব চাইতে সুন্দর উজ্জ্বল সোনালি বর্ণের একটি হাঁস দময়ন্তীর আশেপাশে ঘুরতে থাকে দময়ন্তী তার সাথে খেলায় মেতে ওঠে হঠাৎ হাঁসটি তার থেকে দূরে সরে যেতে থাকে কিন্তু দময়ন্তী তার কিছু কিছু যান তারপরে হাঁসটি সেই ঝর্নার ওখানেই একটু নিরিবিলি জায়গায় দাঁড়ায় দময়ন্তী তাকিয়ে থাকেন সেই দিকে হাসটি হঠাৎ বলে ওঠে একটু কথা বলার আছে তোমার দময়ন্তী চলিকে যান এক হাঁস কথা বলছে এমনটাও হয় নাকি কিছুটা ভয়ও পান কিন্তু তিনি সাহসী সাথে বললেন আমায় হাসটি বললেন দময়ন্তী বললেন কি কথা? কথাটি বলেন এক রাজপুত্রের কথা দময়ন্তী অবাক হয়ে বলেন রাজপুত্র হাঁসটি বলেন তুমি ঠিক যতটা সুন্দরী সেও তোমার মতোই এতটাই সুন্দর তুমি ঠিক যতটা গুণবতী সেও ঠিক তোমার মতোই গুণবান আর তার কথা যতই বলি না কেন তা কম হয়ে যায় যে তা ভাষায় প্রকাশ করা যাবে না হাঁসটি পর এক গুণগান গাইতে থাকে সেই রাজপুত্রের নামে আর হাঁসটির কথা শুনে দমেরকে হারিয়ে যান এক স্বপ্নের পৃথিবীতে দমের হঠাৎ আস্তে আস্তে বলেন কে সে কোথাকার রাজপুত্র হাঁসটি বলে সে নিষাধের রাজা নল এই কথাটি বলে এই হাঁসটি মুখ দিয়ে একটি শব্দ করে এবং তার শব্দ শুনে বাকি হাঁসেরা চলে আসে তার কাছে আর তারপরে সেই হাঁসগুলো চলে যান সেখান থেকে এদিকে রাজকন্যা দমন্ত্রী রাজপুত্র নলের কথা শুনে হারিয়ে যায় তার স্বপ্নের জগতে তিনি এর আগে কখনো রাজপুত্র নলের কথা শুনেননি কিন্তু প্রথমবার হাসিদের কাছে নলের কথা শুনেই তার মনে যেন বসন্তের ছোঁয়া লেগেছে তারপরে স্নান সেরে রাজপ্রাসাদে ফিরে আসেন দময়ন্তী সেদিন সারা রাত তার চোখে আর ঘুম আসে না তিনি সারা রাত আকাশের চাঁদ দেখে কাটিয়ে দেন এমনকি তিনি রাজপুত্র নলকে নিজের স্বামী হিসেবেও কল্পনা করেন এভাবেই রাত পেরিয়ে সকাল হয়ে যায় আর সকাল হতে না হতেই রাজকন্যা তার পিতার সাথে কথা বলতে যান রাজপুত্র নলকে নিয়ে রাজকন্যা তার পিতার কক্ষে যান এত সকালে রাজকন্যাকে দেখে রাজা অবাক হয়ে যান তিনি বলেন কি মা এত সকালে রাজকন্যা তার পিতার পাশে গিয়ে বসেন এদিকে লজ্জায় দময়ন্তীর মুখ লাল হয়ে যায় তার পিতা বলেন দময়ন্তী কিছু বিশেষ কথা দময়ন্তী হেসে বলেন পিতা আপনি আমায় বিশ্বাস করেন রাজা বলেন নিশ্চয়ই মা কেন করবো না দময়ন্তী বলেন পিতা রাজপুত্র নলকে আমি স্বামী হিসেবে পেতে চাই রাজা তার কন্যার কথা আকাশ থেকে তিনি বলেন রাজকন্যা রাজা নল অবাক হয়ে বলেন আপনি জানেন তার কথা তাহলে বলেননি কেন কখনো রাজা বলেন ওনার কথা কি না জানেন যেমন তার রূপ তেমন তার ক্ষমতা কিন্তু তুমি হঠাৎ তাকে দময়ন্তী লজ্জা পেয়ে মাথা নিচু করে থাকেন রাজা বলেন বুঝেছি রাজপুত্র নল তোমায় না দেখা দিয়ে তোমায় বশীভূত করেছেন রাজকন্যা বলেন না এমনটা নয় রাজা বলেন আমি তোমার পিতা আমি বুঝেছি কোথাও না কোথাও তুমি তো তার কথা শুনেছ ঠিক আছে এমন এক ক্ষমতাবান রাজপুত্রের সাথে তোমার বিবাহ হলে আমার কোনো আপত্তি নেই আমি স্বয়ম্বর সভার আয়োজন করছি রাজকন্যা বলেন কেন পিতা স্বয়ম্বর সভার কিসের প্রয়োজন আমি তো অন্য কাউকে তোমার বিবাহ হতে পারে না সবকিছুর নিয়ম রয়েছে যে সেখানে আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাবো রাজা নলকে কিন্তু সেখানে অন্যান্য রাজা দেবতারাও উপস্থিত থাকবে তুমি বরমালা তাকেই দিও কিন্তু রাজকন্যা বলেন ঠিক আছে পিতা বুঝেছি আমার কোনো আপত্তি নেই আপনি আয়োজন করুন স্বয়ংবর সভার এরপরে রাজা ভীম জাম জমক পূর্ণ আয়োজন করেন রাজকন্যা দময়ন্ত্রীর স্বয়ংবর সভা সেখানে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয় রাজা নলকে রাজকন্যা তার বর্মালা উপস্থিত হন সেই সভায় তিনি আর অন্য কোনো রাজা কিংবা দেবতাদের দিকে না তাকিয়ে সরাসরি রাজা নলের সামনে গিয়ে দাঁড়ান রাজকন্যার সৌন্দর্য রাজা নলকে একটুটাই মোহিত করে দিয়েছিল যে তিনি রাজকন্যার দিক থেকে চোখই ফেরাতে পারছিলেন না এদিকে কোনো কথা না বলে তময়ুধী তার বর্মালা করিয়ে দিলেন নলকে তারপরে সকলের আশীর্বাদে বিবাহ হলো তাদের জোলসজ্জা রাজা নলের বিশাল কক্ষের প্রতিটি গুণ সাজানো হয়েছে ফুলার প্রদীপ দিয়ে ছেলেরা জানালে দেখা যাচ্ছে পরিবার উজ্জ্বল চাঁদ হালকা বাতাস পেয়েছে প্রদীপের শিখার আলোয় দময়ন্তীর উজ্জ্বল চেহারার উজ্জ্বলতা যেন আরো বৃদ্ধি পেয়েছে রাজা নল এসে বসে তার পাশে রানী দময়ন্তী তাকে বলেন আপনাকে একটা কথা বলার আছে নল বললেন জানি তুমি কি বলবে রানী দময়ন্তী অবাক হয়ে তার স্বামীকে বললেন আপনি কিভাবে জানলেন আমি কি বলবো এ কথা আপনি জানতেই পারেন না নল মজা করে বললেন তাই নাকি যদি বলি জানি রানি বলেন তাহলে বলুন দেখি কি কথা রাজা বললেন সোনালি বর্ণের হাঁস রানী হতবাক হয়ে যান নল কিভাবে এ কথা জানলেন রাজা বললেন তুমি আমার কথা শোনার আগে আমার প্রেমে পড়ার আগে যে আমি তোমার প্রেমে পাগল হয়ে উঠেছিলাম কোনো কথা না বলে রাজা নলের কথা শুনতে থাকে নল বলেন সেই সোনালি বর্ণের হাঁসিরা ছিল আমার দুধ আমি তাদের তোমার কাছে পাঠিয়েছিলাম কারণ বহু জায়গায় আমি বারংবার তোমার অপরূপ রূপ এবং গুণের কথা শুনেছি তোমায় দেখিনি কখনো তা ঠিক কিন্তু তুমি না দেখা দিই আমায় পাগল করে তুলেছিল তোমার প্রেমে দমিনতে লজ্জা পেয়ে যান তিনি বলেন ও তাহলে এইসব কিছু আপনি জানতেন আমি মাঝখান থেকে বোকার মতো রাজা বললেন এ কি কথা বলছো রানী বোকা হতে যাবে কেন তুমি আমায় ভালোবাসো না আচ্ছা এই যদি আমার ভুল হয় তাহলে আমি ক্ষমা প্রার্থী নলকে জড়িয়ে ধরে দময়ন্তী বললেন এ কি বলছেন আপনি এই আপনি কি বলছেন আমি আপনাকে খুব ভালোবাসি আর কখনো এ কথা যেন আপনার কাছ থেকে না শুনি নল জুড়িয়ে ধরলেন তার রানীকে চাঁদকে সাক্ষী রেখে মিলন হলো নিষাদের রাজা নল ও বিদার্বে রাজকন্যা দময়ন্তী খুব সুখে ভালোবাসায় কাটছিল তাদের দিন কিন্তু এই সুখ তাদের বেশিদিন কপালে ছিল না বিয়ের কয়েক মাস পর থেকে হঠাৎ রাজা নলের ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করেন দময়ন্তী রাজা তার সাথে কোনো খারাপ ব্যবহার করেননি কিন্তু তিনি যেন সর্বদা অন্য মনস্ক থাকেন দময়ন্তী বুঝতে পারেন না কি হয়েছে তিনি বহুবার নলকে জিজ্ঞেস করেন যে তার কোনো সমস্যা হয়েছে কিনা কিন্তু নল তাকে কিছুই বলেন না কিন্তু কিছুদিন পরে জানা যায় যে কলির দ্বারা প্রভাবিত হয়ে নল জুয়া খেলায় আসক্ত হয়ে পড়েন এই খেলাতেই তিনি মেতে থাকছেন সর্বদা এরপরে একদিন নল তার ভাই পুষ্করের সাথে জুয়া খেলেন আর এই খেলায় তিনি তার রাজত্ব থেকে শুরু করে সবকিছু বাজি রাখেন কিন্তু তার ভাই এই খেলাতে এতটাই দক্ষ ছিলেন যে নল হেরে যান আর এর ফলস্বরূপ তাকে সবকিছু হারা চালাতে হয় নলের আর কোনো কিছুই করার থাকে না তিনি বুঝতে পারেন না যে এখন তিনি তার স্ত্রী দময়ন্তীকে কি বলবেন দময়ন্তীর তো কোনো দোষ নেই নল তার স্ত্রীর কাছে গেলেন দময়ন্তী তার স্বামীকে দেখেই বুঝতে পেরেছিলেন যে তার অনেক বড় ক্ষতি হয়ে গেছে তিনি বললেন আপনার কি হয়েছে তার প্রশ্নের উত্তরে নল সম্পূর্ণ ঘটনা খুলে বললেন দময়ন্তীকে এমনকি তিনি বললেন যে তাকেই রাজ্য ছেড়ে চলে যেতে হবে কিন্তু দময়ন্তীর কোনো দোষ নেই তাই দময়ন্তী এখানে থাকবে রানীর মতো কথা শোনার পরে দময়ন্তী তার স্বামীকে বলেন এই চিনলে নামায় এই বিপদের দিনে আপনাকে একা ছেড়ে দেব কখনোই নয় আপনি যেখানে যাবেন আমিও সেখানেই যাব নল কোনো কথা বলেন না কারণ তিনিও তার দময়ন্তীকে ছেড়ে যে এক মুহূর্ত থাকতে পারবেন না এরপরে নল ও দময়ন্তী একসাথে পরস্পরের হাত ধরে বেরিয়ে যান তাদের রাজপ্রাসাদ থেকে সেখানে উপস্থিত সকল প্রজাদের চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে কিন্তু কেউ কিছু বলতে পারেন না না এরপর হাঁটতে হাঁটতে তারা একটি গভীর জনহীন অরণ্যে গিয়ে পৌঁছান এদিকে দেখতে দেখতে বেলা গড়িয়ে রাত হয়ে যায় দময়ন্তী ঘুমিয়ে পড়েন আর ঠিক সেই সময় তার প্রিয় নল একটু দূরে জঙ্গলের গভীরে যান আর কিছুক্ষণ বাদে যখন দময়ন্তী জেগে ওঠেন তখন তিনি সেখানে নলকে না দেখে দুঃখিত হয়ে পড়েন তিনি ভাবেন যে নল তাকে ছেড়ে চলে গেছে তিনি সারা রাত একা জঙ্গলে অপেক্ষা করেন নলের জন্য কিন্তু রাত পেরিয়ে পড়বে গেলেও নল আর ফিরে আসেন না দময়ন্তী মনে করেন যে নল সত্য চলে গিয়েছে ছেড়ে কোথাও হয়তোবা জোয়ান নেশাতেই কোথাও চলে গিয়েছেন এরপরে আর কোন উপায় না পেয়ে দময়ন্তী ফিরে আসেন বৈদর্বে সেটা জানেন তিনি পরদিন নলের কোনো খবর পাওয়া যায় না অবশেষে দময়ন্তী সিদ্ধান্ত নেন আবার বিবাহ করার তার স্বয়ম্বর সভার আয়োজন করা হয় দময়ন্তী যখন তার বরমালা নিয়ে উপস্থিত হন তখন হঠাৎ সদর দরজা দিয়ে এক সারথী ভেতরে প্রবেশ করেন তিনি এসে দাঁড়ান দময়ন্তীর সামনে দময়ন্তী এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন তার দিকে আর সেই সারথীও একভাবে তাকিয়ে থাকেন দময়ন্তীর দিকে তারপরে দময়ন্তী তার হাতে থাকা বরমালা পরিয়ে দেন সেই সারথীর গলায় তার চোদ্দে জল গড়িয়ে পড়ে সেই সারথির চোদ্দেও জল গড়িয়ে পড়ে দময়ন্তী বলেন কোথায় ছিলেন এতদিন আজ আমায় মনে পড়ল সেই সারথি বলেন তুমি আমায় চিনতে পেরেছ দময়ন্তী বলেন আপনি কি মনে করেন আমি বোকা কোথায় ছিলেন এতদিন সেই সারথি বলেন তুমি এখনো আমায় বিশ্বাস করো দময়ন্তী দময়ন্তী বলেন আজ যখন এসেছেন তার মানে আপনি নিশ্চয়ই আমায় সারথি বললেন ভালোবাসি তিনি জড়িয়ে ধরলেন দবায়ন্তীকে সকলে অবাক হয়ে যায় কে সারথি সারথি বললে প্রতিটি দিন আমি তোমার কথা ভেবেছি তোমার নল তোমায় ছেড়ে কোথায় যাবে দময়ন্তী শুধু ফিরে আসার কোনো উপায় ছিল না যে সকলে অবাক হয়ে তাকিয়ে থাকেন তাদের দিকে এই সারথি আর কেউ নল তিনি দময়ন্তীর স্বামী রাজা নল দময়ন্তী বললেন কি হয়েছিল সেই রাতে নল বললেন আমি তোমার নিরাপত্তা নিয়ে অত্যন্ত চিন্তিত ছিলাম তাই সেই রাতে একটি নিরাপদ আশ্রয়ের সন্ধানে গিয়েছিলাম আর যাওয়া মাত্রই জঙ্গলের মধ্যে কর্কটক নামক একটি সাপের মুখোমুখি হই আমি ভয় পেয়ে যাই তাকে দেখে তিনি কোনো কারণে আমার ব্যবহারে অসন্তুষ্ট হন এবং আমায় অভিশাপ দেন অভিশাপ অনুযায়ী আমি এক সার্থী ছদ্মবেশ ধারণ করে অযোধ্যা রাজা ঋতুকর্ণের কাছে যাই সেখানে রাজাকে ঘোড়া চালনা শেখাই এবং বিনিময়ে রাজার কাছে জুয়া খেলার কিছু নিয়ম শিখি তারপরে হঠাৎ একদিন জানতে পারি যে তুমি আবার বিয়ের জন্য স্বয়ংবর সভার আয়োজন করছো এই খবরটি শুনে নিজেকে সামলাতে না পেরে রাজার ঘোড়া নিয়ে এখানে এসেছি তিনি নলকে জিজ্ঞেস করলেন আপনি ফিরে যাবেন আপনার রাজ্যে নল বললেন যাব। আর আবার সেই খেলার আয়োজন করা হবে দময়ন্তীর রেগে গিয়ে বললেন সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই এর আগে রাজত্ব থেকে শুরু করে সব হারিয়েছেন এবার কি আমায় হারাবে নল বললেন না সেই সাপের দেওয়া অভিশাপ আসলে আমার ভালো করেছে বললাম না আমি রাজার থেকে জোয়া খেলার নিয়ম শিখেছি তাই আমি আবার ফিরে যাব আর আবার খেলা হবে আমার আর আমার ভাইয়ের নলকে বিশ্বাস করে দময়ন্তী তার কথায় সম্মতি জানান তারা আবার ফিরে আসেন তাদের রাজ্যে এবং রাজপ্রাসাদে তারপরে আয়োজন খেলা হয় জুয়া খেলা নল জুয়া খেলে তার ভাইয়ের সাথে এবং তারপরে তিনি সেই খেলায় জিতে নিজের সবকিছু ফিরে পান আবার ঠিক আগের মতো সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে নল ও দময়ন্তীর জীবন আপনার কেমন লাগলো আজকের এই ভিডিওটি আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ